Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় গুরু জয় রাধে জয় গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ওম শ্রী গুরুবে নমঃ। গোবিন্দ গোপাল নিত্য গুরু নমঃ। জগন্নাথ সমাধান হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Gaur ভজ কৃষ্ণ ভজ ভজ রে মন আমার, কলিতে গৌরাঙ্গ ভজলে পাবি রে উদ্ধার। গৌর ভজ কৃষ্ণ ভজ, ভজ রে মন আমার। কলিতে গৌরাঙ্গ ভজলে পাবি রে উদ্ধার। সত্য যুগে অবতার সত্য নারায়ণ, ত্রেতা যুগে রামচন্দ্র বনেতে গমন। সত্য যুগে অবতার সত্য নারায়ণ, ত্রেতা যুগে রামচন্দ্র বনেতে গমন। গৌর ভজ কৃষ্ণ ভজ, ভজ রে মন আমার। কলিতে গৌরাঙ্গ ভজলে পাবি রে উদ্ধার। জীবের নিস্তার লাগি নন্দ সুত হরি, ভুবনে প্রকাশ হইল গৌরূপ ধরি। গৌর ভজ কৃষ্ণ ভজ, ভজ রে মন আমার। কলিতে গৌরাঙ্গ ভজলে পাবি রে উদ্ধার। নাম ভজ নাম ভজ নাম করো সার, নামের গুণে জগাই মাধাই হইল রে উদ্ধার। গৌর ভজ কৃষ্ণ ভজ, ভজ রে মন আমার। কলিতে গৌরাঙ্গ ভজলে পাবি রে উদ্ধার। হরি বলো হরি বলো মন রে আমার, হরি বলে যাবি রে মন ভব সিন্ধু পার। গৌর ভজ কৃষ্ণ ভজ, ভজ রে মন আমার। কলিতে গৌরাঙ্গ ভজলে পাবি রে উদ্ধার। জয় গুরু, জয় রাধে, জয় গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। হচ্ছে চোখটা কেমন হয়ে যাচ্ছে আর কি। হরে কৃষ্ণ, রাধে রাধে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ। গুরুদেবকে প্রণাম জানাই। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী, বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম তৎসৎ। হরে কৃষ্ণ, রাধে রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ থেকে 19 নম্বর শ্লোক থেকে আলোচনা করব আজকে। আগের দিন 18 নম্বর শ্লোক পর্যন্ত ব্যাখ্যা সহ আলোচনা করেছিলাম। তো 19 নম্বর শ্লোকে বলছে, বহুনাম জন্ম নাম অন্তে জ্ঞানবান মাম প্রপদ্যতে বাসুদেবঃ সর্বম ইতি স মহাত্মা সুদুর্লভঃ। মানে বহু জন্মের পর তত্ত্বজ্ঞানী ব্যক্তি আমাকে সর্বকারণের পরম কারণ রূপে জেনে এবং সর্বস্ব জ্ঞানে আমার শরণাগত হন, সেই মহাত্মা অত্যন্ত দুর্লভ। বহু বহু জন্ম ধরে ভগবত ভক্তি সাধন করার ফলে বা পারমার্থিক কর্ম অনুষ্ঠান করার ফলে জীব এই অপ্রাকৃত বিশুদ্ধ যে জ্ঞান প্রাপ্ত হয়। পারমার্থিক চরম উপলব্ধির চরম লক্ষ্য হচ্ছে পরমেশ্বর ভগবান। পারমার্থিক উপলব্ধি প্রারম্ভিক স্তরে সাধক যখন জড় ভোগাসক্তি পরিত্যাগ করার চেষ্টা করেন, তখন তার কিছুটা নির্বিশেষবাদের প্রতি ঝোঁক থাকে। কিন্তু ক্রমে ক্রমে উন্নতি লাভ করার মাধ্যমে তিনি বুঝতে পারেন যে পারমার্থিক জীবনেও অপ্রাকৃত যে ক্রিয়াকলাপ আছে এবং সেটিকে বলা হয় ভক্তিযোগ। এটি বুঝতে পেরে তিনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি অনুরক্ত হন এবং তার শ্রী চরণ কমলে আত্মনিবেদন করেন। এই অবস্থায় তিনি বুঝতে পারেন যে ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সার সর্বস্ব, শ্রীকৃষ্ণ সর্বকারণের পরম কারণ।
এবং এই বিশ্ব চরাচরে তার থেকে স্বতন্ত্র কিছুই নেই। তিনি বুঝতে পারেন এই জড়জগৎ চিন্ময় বৈচিত্র্যের বিকৃত প্রতিবিম্ব এবং সবকিছুই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে সম্বন্ধযুক্ত। তাই তিনি বাসুদেব অথবা শ্রীকৃষ্ণের সঙ্গে সম্বন্ধযুক্ত হয়ে সবকিছুরই চিন্তা করেন। বাসুদেবকে সর্বত্র দেখার এই বিশ্বজনীন দৃষ্টিভঙ্গি পরম লক্ষ্য ভগবান শ্রীকৃষ্ণের প্রতি তার পূর্ণ সমর্পণ ত্বরান্বিত করে। এই প্রকার শরণাগত মহাত্মা অত্যন্ত দুর্লভ। এই শ্লোকটিতে শ্বেতাশ্বতর উপনিষদে বলা হয়েছে তৃতীয় অধ্যায়ে, সহস্র শীর্ষ পুরুষঃ সহস্রাক্ষ সহস্রপাদ সভূমিं বিশ্বত বৃত্তাত্তদিষ্টদশঙ্গুলম পুরুষ এবেদং সর্বं যত ভূতং যচ্চ ভব্যম উতামৃততশাসন যতন্নেনাতিরহিত। অর্থাৎ ছান্দোগ্য যে উপনিষদ, সেখানে বলা হয়েছে, ন বৈ বাচ ন চক্ষুংসি ন শ্রোত্রাণি ন মনংসি চক্ষতে প্রাণ ইত বাচক্ষতে প্রাণ হইবে তানি সর্বাণি ভবতি। মানে জীবের দেহের মধ্যে যে বাক শক্তি, দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি, চিন্তা শক্তি মুখ্য বিষয়বস্তু নয়, প্রাণ শক্তি এই সমস্ত ক্রিয়াকলাপের কেন্দ্রবিন্দু। তেমনি ভগবান বাসুদেব অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণই সবকিছুর মধ্যেই মূল সত্তা। এই দেহের মধ্যে বাক শক্তি, দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি, চিন্তা শক্তি আদি রয়েছে, কিন্তু পরমেশ্বর ভগবানের সঙ্গে সম্বন্ধযুক্ত না হলে এগুলির কোনো গুরুত্ব থাকে না। আর যেহেতু বাসুদেব সর্বব্যাপক এবং সবকিছুই স্বয়ং বাসুদেব, তাই ভক্ত পূর্ণ জ্ঞানে আত্মসমর্পণ করেন।